নয়াকান্দির একমাত্র ব্রিজ ছিল ঠিক এইটাই আগে, যেটা কিনা পুরাটাই লোহার ব্রিজ। এখন এটা অবহেলিত এবং এই পাশটা মানুষ আর চলাফেরা করে না। এখন মানুষ চলাফেরা করে ঠিক ওই পাশ দিয়ে। আগে যেমন এই পাশে চলাফেরা করতো, এখন মানুষ ঠিক চলাফেরা করে ওই যে ঠিক ওই পাশ দিয়া। আর এইটাই সেই নয়াকান্দির সেই ব্রিজটা, যেটা পুরান ব্রিজ। আর ঠিক ওই যে ওই পাশটাই হলো একবার কালীগঙ্গা নদী এবং বেউথা ঠিক ওই পাশে। আর ঠিক এইখান দিয়ে নদীর নিচ দিয়ে বয়ে গেছে একটা ছোট্ট খাল, যেটা কিনা একবারে সেই কালীগঙ্গা নদীর সাথে মিলিত হয়েছে। আর এটা নয়াকান্দির সেই পুরান যে ব্রিজটা, সেটাই হলো এটা। এই ছেলেপেলেগুলো এখানকার লোকাল স্থানীয় ছেলেপেলে, ওরা Cycling করে। এটা আমরা একটা বয়সে করছি, কিন্তু ওরা যে দামিগুলো সাইকেল চালাচ্ছে, আমরা কিন্তু আসলে এই ধরনের দামি সাইকেল চালাইনি কখনো। আর এই সাইকেলগুলো অনেক দাম হয় এবং এগুলো দিয়ে বিভিন্ন ধরনের ওরা যে ইগুলা করতেছিল, এগুলা আসলে আমরা পারি না, কখনো পারবো কিনা জানি না। তোমরা যেটা দিলে নাম কি এটা? এটার নাম কি? ওরে, এই ব্রিজটা আসলে লোহার একটা ব্রিজ। আর এই ছেলেপেলেগুলো ঠিক প্রতিদিন এখানে তারা অনেক রিস্ক নিয়ে এই ধরনের Cycling করে। আর এই সাইকেলগুলো খুব সুন্দর একটা তুমি দেখাইছো। আসলে গ্রামগঞ্জে আসলে কিন্তু ঠিক এ ধরনের ভিউগুলো আমাদের চোখে পড়ে। আর এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত রাম ছাগল। এগুলা তারা লালন পালন করতেছে গ্রামের মানুষ। আসলে গ্রামের মানুষ সবসময় সরল সহজ হয়। তোমার নাম কি?
হরজত আলী।
তোমাদের বাসা কি এখানে?
হ্যাঁ, এখানে ওই বড় সরন্ডির দিকে।
ও, ওই পাশ, ঠিক ওই পাশে না?
হ্যাঁ, ওই পাশে।
এখানে কি তোমরা বন্ধু বান্ধব মিলে Cycling করতে আসছো?
হ্যাঁ, এখানে Cycling করতে আসছি।
তুমি কিসে পড়ো বাবা?
পরে।
ক্লাস 4?
হ্যাঁ, পরে।
ও, কোন স্কুলে?
অষ্টআশিতে।
এই অষ্টাশি স্কুল। প্রতিদিন স্কুলে যাও না? এখন তোমার পরীক্ষা চলতেছে নাকি?
হ্যাঁ, প্রতিদিন। হ্যাঁ, পরীক্ষা চলতেছে।
ও, পরীক্ষা শেষ কবে তোমাদের?
9 তারিখে।
ও, ওর নাম হলো হজরত, তাই না?
হ্যাঁ।
ওর নাম হলো হজরত। ও ক্লাস 4-এ পড়ে, এখানকার Manikganj এরই ছেলে। ওই Cycling করতেছে। এটা আসলে শরীরচর্চার জন্য যেরকম একটা ভালো ধরনের উপকার হয়, পাশাপাশি মানসিক বিকাশও ঘটে। আর ওরা শুধু ও একা না, ওর সাথে ওরা আরও ভাই ব্রাদার, বড় ভাই ছোট ভাই যাই হোক, ওরাও আছে। তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আবদুল্লাহ। তুমি কিসে পড়ো?
9-এ পড়ি।
ও, ক্লাস 9। কোন স্কুল?
Boys school.
ও, বয়েজ স্কুল। তোমাদের পরীক্ষা স্থগিত সম্ভবত না?
না, এখন পরীক্ষা হচ্ছে, গতকাল হয়েছে একটা, আর বাকিগুলা রবিবার থেকে হবে।
ও, মাঝখানে কয়েকদিন তোমাদের তো
হ্যাঁ, সমস্যা হয়েছিল স্কুলে, তার জন্য পরীক্ষা হয়নি।
স্থগিত ছিল, এখন পরীক্ষা হচ্ছে না।
হ্যাঁ। হ্যাঁ, হচ্ছে।
তো হজরত, তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। তো ঠিক আছে, ভালো থাকো, ভালো মতো মনোযোগ দিয়ে পড়াশোনা করো কিন্তু, ঠিক আছে? তো ঠিক আছে, যাই, ভালো থাকো, ঠিক আছে। তো এইভাবে আসলে আমরা আমাদের মানসিক বিকাশটা করতে চাই, আর আমাদের সবসময় চেষ্টা থাকবে শরীরটাকে সুস্থ রাখবার জন্যে। আমাদের সবসময় এ ধরনের Cycling বা একটু হাঁটতে হয় বা সব ধরনের অ্যাক্টিভিটিস করতে হয়। তো আজকে Video এখানে শেষ করছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক সে প্রত্যাশা। আল্লাহ হাফেজ।
তো বাসায় আজান দিতেছে।